Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে সাতটি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
গাইজ, আজকের ভিডিওর প্রথমেই তোমাদের জন্য থাকছে একটি মজার ধাঁধা। তিন অক্ষরের নাম তার, চুলের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে চা বানাতে লাগে। বলো তো এই ধাঁধাটির অ্যান্সার কি হবে? যে আগে এর অ্যান্সারটা দিতে পারবে সেই হচ্ছে জিনিয়াস। তো গাইজ, তোমরা যারা পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার দিতে পেরে গেছো তোমরা জিনিয়াস। যারা অ্যান্সারটি দিতে পারোনি, চলো এবার আমি তোমাদের অ্যান্সারটি বলে দিচ্ছি। এখানে তিন অক্ষরের নাম তার চুলের কাজে লাগে, মানে হচ্ছে চিরুনি, আর চিরুনির মাঝের অক্ষর বাদ দিলে হয়ে যাচ্ছে চিনি, যেটা চা বানাতে লাগে। এবার এই ছবিটিকে ভালো করে দেখো, এখানে সাত ছাড়া আরও একটি অন্য সংখ্যা আছে, তুমি কি সেটা দেখতে পাচ্ছ? যদি দেখতে পেয়ে থাকো তাহলে এখনই কমেন্টে জানাও। কি বন্ধুরা, তুমি কটা সংখ্যা দেখলে? এখানে সাত ছাড়া যে সংখ্যাটি রয়েছে সেটা হচ্ছে ফোর, যেটা তোমাদের চোখের সামনেই ছিল। এবার চলো নেক্সট রাউন্ডে। চলো এবার এই ছবিটিতে পাঁচটি ভুল কোথায় কোথায় আছে খুঁজে বের করে দেখাও। যদি এখানে থাকা পাঁচটি ভুল তুমি খুঁজে বের করতে পারো তাহলেই তোমার চোখ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট। তো বন্ধুরা, তুমি যদি এখানে থাকা পাঁচটি ভুলকে খুঁজে পেয়ে থাকো তাহলে কিন্তু তোমার চোখ হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট হবে। চলো দেখে নাও এই পাঁচটি ভুল কোথায় কোথায় রয়েছে। তো এই দেখো, জিরাফের গায়ে এবং জিরাফের কান, এখানে থাকা গাছটির মধ্যে এবং এই দুটি জায়গাতে। তো গাইজ, যারা যারা এই পাঁচটি ভুলকেই দেখতে পেয়ে গেছো তোমরা এবার ভিডিওটিকে লাইক করে দাও। এবার নেক্সট এই এলোমেলো লেখাগুলোকে সঠিকভাবে সাজিয়ে দেখাও তো। কি বন্ধুরা, অক্ষরগুলোকে কি তুমি সাজাতে পারলে? দেখো, এই এলোমেলো অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে দিলে হয়ে যাচ্ছে কাচের চুড়ি। তো তোমার অ্যান্সারটিও যদি কাচের চুড়ি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দাও। চলো এবার দেখা যাক এই এলোমেলো অক্ষরগুলোকে তুমি সাজাতে পারছো কিনা। যদি পারো তাহলে বুঝবো তুমি ইন্টেলিজেন্ট।
তো বন্ধুরা, আশা করি এই এলোমেলো অক্ষরগুলোকে তুমি সাজাতে পেরে গেছো। চলো তাহলে অ্যান্সারটি এবার মিলিয়ে দেখে নাও। তো এখানে লেখা আছে লিচু খাবো। তো বন্ধুরা, পরের প্রশ্ন দেখার আগে এরকমই মজাদার এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও তোমরা যদি আরো দেখতে চাও তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো এবার দেখো নেক্সট এখানে রয়েছে তিনটি ছবি, কুরকুরে, কাবাব এবং বেগুনি। এখন এই তিনটি থেকে একটি করে অক্ষরকে নিয়ে একটি অনুষ্ঠানের নাম কি হবে বলো তো? চলো অ্যান্সারটি দেখে নাও। দেখো কুরকুরে থেকে নেব কুর, আর এখানে হচ্ছে কাবাব থেকে নেব বা, আর বেগুনি থেকে নেব নি। তাহলে তিনটি ছবি থেকে অক্ষর নিয়ে এখানে অনুষ্ঠানটির নাম হয়ে যাচ্ছে কুরবানি। এবার তোমরা এখানে দেখছো আরো দুটো ছবি। এখন এই দুটো ছবিকে যোগ করে একটি অনুষ্ঠানের নাম কি বলতো? অবশ্যই এটি মুসলিম অনুষ্ঠান। তো গাইজ, এটার অ্যান্সার আশা করি তোমরা পেরে গেছো। তো চলো অ্যান্সারটি দেখো। এখানে প্রথম ছবিটি রয়েছে খাসি, খাসিকে বকরি বলা হয়, আর এটা তো দ। তাহলে দুটো ছবি থেকে এখানে অনুষ্ঠানটির নাম হচ্ছে বাকরিদ। লাস্ট এবার এই ফুলটিকে ভালো করে দেখে আমাকে কমেন্টে বলো এই ফুলটির নাম কি। কি বন্ধুরা, ফুলটাকে কি তুমি চিনতে পেরেছো? তো এই প্রশ্নটার অ্যান্সার আমি তোমাদের বলে দেবো না, প্রশ্নটা কিন্তু আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। তোমরা এটি কি ফুল সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্তই।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.